নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সবার জীবন মঙ্গলময় হয়ে উঠুক। মহাবিশ্বের আশীর্বাদ সর্বদা আপনাদের উপরে বর্ষিত হোক। প্রিয় বন্ধু, যখন আপনার সব দুঃখ কষ্ট সহ্য করার বাইরে চলে যায়, তখন এক শক্তিশালী প্রার্থনা আপনি করবেন, আর এই প্রার্থনা আপনাকে সমস্ত সমস্যার সমাধানের পথে নিয়ে যাবে, আপনাকে অনেক শান্তি প্রদান করবে এবং আপনার কি করণীয় তা আপনাকে বুঝতে সাহায্য করবে। আজকের এই বার্তা মহাবিশ্বের সাথে আপনার নিজের বার্তালাপ করতে আপনাকে অনুপ্রাণিত করবে। তাহলে চলুন বন্ধু, প্রার্থনা শুরু করি। যদি সম্ভব হয় তাহলে আপনি প্রার্থনাটি উচ্চারণ করুন, নয়তো মনে মনে প্রার্থনা করুন। হে মহাবিশ্ব, তুমি আমার আশ্রয়স্থল, তুমি আমার সব, আর তুমি হচ্ছ আমার শক্তি। হে মহাবিশ্ব, তুমি সব কিছুই জানো। যখন আমার মনে হয় আমার উপরে দুঃখের কষ্টের পাহাড় ভেঙে পড়েছে, আমি সেই দুঃখের পাহাড়ে নিচে স্তূপে চাপা পড়ে গেছি, ভীত হয়েছি, হে ঈশ্বর, তখন তুমি আমার এই ভয় দূর করবে। হে ঈশ্বর, আমি যখন দিশেহারা তখন তুমি আমার আশ্রয়দাতা হবে। আমি যখন দুর্বল তখন তুমি আমার শক্তিদাতা হবে। আর যখন আমি ভয়ে তটস্থ হব তখন তুমি আমার সাহসদাতা হবে। মহাবিশ্ব, আমি সাহায্যের জন্য প্রার্থনা করলে তুমি সাড়া দেবে। আমি যেন সবসময় স্মরণে রাখতে পারি যে তুমি আমার সাথে আছো এবং তা আমি বিশ্বাসও করি। তুমি কখনোই আমাকে একা ছেড়ে দেবে না। যখন আমি কষ্ট পাই তখন তোমার সাথে কথা বলে শান্তি পেতে পারি। যখন আমি নিজেকে দুর্বল ভাবতে থাকি তখন আমি তোমাকে স্মরণ করে শক্তি পেতে পারি। সেই সময় আমার চারিদিকের সমস্যা আমাকে নিজেকে ঘিরে ধরবে, আমার স্মৃতিশক্তিকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখবে, সেই সময় যেন আমি তোমার নাম করে স্বস্তি অনুভব করতে পারি। হে ঈশ্বর, তোমার সব কিছুই অতীব সুন্দর। হে ঈশ্বর, তোমার উপর নির্ভর করতে আমায় তুমি সাহায্য করো। হে মহাবিশ্ব, আমি এখন যে সমস্যার সম্মুখীন হচ্ছি তার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা বা শক্তি কোনোটাই আমার নেই। দয়া করে তুমি করুণার হাত আমার দিকে বাড়িয়ে দাও আর তোমার হাত দিয়ে আমার হাতকে শক্ত করে ধরে রাখো আর আমাকে শক্তি দাও, সাহস দাও। আমার এখন কি করণীয় আমি তা জানি না, দয়া করে আমাকে সাহায্য করো। আমাকে চারিদিক দিয়ে যতই খারাপ পরিস্থিতি ঘিরে ধরুক না কেন, আমি তোমার ভালোবাসার আলোয়, বিশ্বাসের আলোয় এই জীবনযাত্রা চালিয়ে যাব।
তুমি বলেছ যে হে আমার সন্তান, তোমার ভীত হওয়ার, হতাশ হওয়ার দরকার নেই, কেননা তুমি আমার মঙ্গলময় জীবনের জন্য আমার সাথেই আছো। হে প্রভু, আমার এই কঠিন সময় তোমার অস্তিত্ব জানতে আমাকে সাহায্য করো, আর তোমার কাছ থেকে শক্তি পেতে আমাকে তুমি সাহায্য করো। হে পরম সত্তা, তুমি আমার শক্তি, তুমি আমার সাহস, আর তুমি আমার প্রাণ, আর তুমি আমার সব কিছু। আমার পরিস্থিতি যেরকমই হোক না কেন, যখনই আমি মহাবিশ্বের রহস্যময় জগতের এই বার্তা আমি শুনব এবং মহাবিশ্বের দিকে আমি তাকাবো, তখন আমি নিজের জয়ই দেখতে পাই। এর মধ্যেই আমার জীবনে পা রেখেছে মহাবিশ্ব। আমি প্রার্থনা করি যে আমি সেই জয়ের মধ্যে নিজের আত্মবিশ্বাসকে খুঁজে পাব। তুমি আমাকে সাহায্য করো পরমপিতা। হে ঈশ্বর, তুমি কখনোই তোমার সন্তানদের সাহায্য করতে পিছপা হও না। যুগ যুগ ধরে আমরা তোমাকে তোমার সন্তানেদের প্রতি অগাধ ভালোবাসা সমর্পণ করতে দেখেছি। যখনই তারা তোমার কাছে সাহায্যের জন্য প্রার্থনা করে, তখনই তুমি তা শুনতে পাও এবং তুমি সেটার প্রতিক্রিয়াও দাও। যখন তারা তাদের জীবনে বারবার ব্যর্থ হয় আর তোমার কাছ থেকে দূরে যেতে থাকে, তখনও তুমি তোমার সন্তানদের সঠিক পথের দিকে চালনা করো, নিয়ে আসার চেষ্টা করো। হে ঈশ্বর, এই কঠিন সময়ে তুমি আমাকে শান্ত থাকতে সাহায্য করো এবং আমাকে একটা স্থির সময় আমাকে শান্তি প্রদান করো। হে প্রভু, আমি যে কখনোই বালিস্তূপের ন্যায় ধসে পড়তে চাই না, সর্বদা যেন একটা বিশ্বাসের সাথে কঠিন শিলার মতো দাঁড়িয়ে থাকতে পারি। হে আমার পরমপিতা, তুমি আমার মনের সমস্ত ভয় দূর করো এবং তোমার ভালোবাসার ও আশীর্বাদের ছায়ায় আমাকে, আমার বিশ্বাসকে স্থাপন করো। হে পরম সত্তা, আমার অতীত, বর্তমান আর ভবিষ্যৎ কিছুই তোমার কাছে অজানা নয়। আমার শুরুও তোমাতে আর আমার শেষও তোমাতে। যখন আমি আমার এই কঠিন পরিস্থিতিতে নিজেকে অস্থির, ভীত অনুভব করব, তখন দয়া করে আমার এই অস্থিরতা ও দুর্বলতাকে তুমি দূর করে শান্তি প্রদান করো। তুমি সব কিছুতে আমার আগে ঢালের মতো দাঁড়িয়ে থাকো। হে প্রভু, আমি কখনোই একা থাকবো না, কারণ সর্বদা তুমি আমার সাথে থাকবে। হে মহাবিশ্ব, তুমি কথা দিয়েছ, তুমি কখনোই আমাকে হেরে যেতে দেবে না, আর তুমি আমাকে ছেড়েও যাবে না। হে প্রভু, আমি জানি যে তুমি তোমার কথায় অবিচল। হে ঈশ্বর, তুমি এই দুনিয়া বানিয়েছ আর তুমি এই দুনিয়ায় সবাইকে সব কিছু প্রদান করছো। তোমার এই দুনিয়া আর তুমি এই দুনিয়ার মুক্তিদাতা, তুমি আমারও মুক্তিদাতা, তুমি অন্তর্যামী। হে প্রভু, তুমি আমার সমস্ত পাপ থেকে আমাকে উদ্ধার করো। তুমি আমাকে ডাকো, তুমি আমাকে আমার নাম ধরে ডাকো। তুমি আমাকে আমার সমস্ত জ্ঞান অজ্ঞানের বশে যে ভুল করেছি তার জন্য তুমি আমায় ক্ষমা করো। আমি যেন সবসময় তোমারই হয়ে থাকতে পারি, তোমার উপরে অগাধ বিশ্বাস রাখতে পারি। হে পরমপিতা, আমার জীবনের বড় থেকে বড় সমস্যা পার করার সময় তুমি আমার সাথে থাকবে। আমি জানি তুমি থাকবে। তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে আমার ত্রাণকর্তা, আমার জীবনদাতা, আমার প্রাণদাতা। তুমি বলে যে আমার কোনো ভয় নেই। আমার জীবনে এখন থেকে সব কিছুই ঠিক হয়ে যাবে। আমার জীবনের সমস্ত সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আমার জন্য যা কিছুই ঠিক তাই তুমি আমাকে দাও। আমি যে শ্বাস গ্রহণ করে বেঁচে আছি, জীবন ধারণ করছি, তা তোমার দেওয়া এক অমূল্য উপহার। এই জন্য অনেক অনেক অশেষ তোমায় ধন্যবাদ। হে মহাবিশ্ব, তোমার আশীর্বাদ সর্বদা আমার উপরে রাখো। তুমি সবার মঙ্গল করো, তোমার ভালোবাসায় সবাই যেন শান্তি অনুভব করে। তাই আমি প্রার্থনা করি, আমার এই কষ্টের মুহূর্তে তুমি আমাকে তোমার ভালোবাসার স্নেহে, পিতৃস্নেহে, মাতৃস্নেহ দেবে আর শান্তি প্রদান করবে আমার অন্তরে। আমি এখন অনেক চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি। যখন আমি এরকম চিন্তাগ্রস্ত হব তখন তুমি আমাকে স্মরণ করিয়ে দেবে যে আমি তোমার ছত্রছায়ায়, আমার কোনো চিন্তা করার দরকার নেই। আমি বৃথাই দুশ্চিন্তা করছি, কারণ তুমি আছো আমার সাথে। প্রভু, তোমার শান্তি যা আমার দুশ্চিন্তাকে অতিক্রম করে আমার মনকে রক্ষা করবে, প্রভু তোমার সেই শান্তি আমায় তুমি প্রদান করো। হে করুণাময় পিতা, তুমি সর্বদা তোমার সন্তানদের প্রার্থনা শোনো, তাই আমাকেও সাহায্যের জন্য তুমি আমার প্রার্থনা মঞ্জুর করো। তুমি আমার কথা শোনো, আমি তোমায় ডাকছি, আর তাই তুমি আমার ডাকে সাড়া দেবে আর আমার সমস্ত ভয় হতাশা থেকে তুমি আমাকে মুক্তি দেবে। কারণ তুমি তোমার সন্তানদের কষ্ট কখনোই দেখতে পারো না। তাই আমি বিশ্বাস করি তুমি আমার ডাকে সাড়া দেবে। এই ভয় আমাকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়, কিন্তু তোমার ভালোবাসার শক্তির আলোতে আমি নিজেকে আবারও নতুন করে খুঁজে পাই। আমার জীবনের সব বাধাই তোমার আশীর্বাদে দূর হয়ে যায়। হে পরমপিতা দয়াল, যখন তুমি নিজেকে হারিয়ে অন্য কিছুই তুমি আমাকে দাও, তখন আমার অন্তরে এক শান্তি অনুভব হয়।
আমি নিজেকে হারিয়ে ফেলি, তুমি আমার সাথে নতুন করে আবার পরিচয় করিয়ে দাও। তুমি সব কিছুই আমার ভালোর জন্যেই করো। আমি বুঝতে পারি কখনো, আবার কখনো দুশ্চিন্তার কারণে অনুভব করতে বা বুঝতে পারি না। তুমি তো সবই জানো। তুমি যখন অনেক বেশি সময় ধরে আমাকে লক্ষ্য করো, তুমি জানো যে আমি কি ভাবছি, তুমি জানো যে এখন আমার কি করণীয়, তুমি আমাকে তাই করতে সাহায্য করো। হে পরমপিতা, আমি যেটা বুঝতে পারি না যে কি করে এটা করব, কি করে এটা সম্ভব, তখন তার মাধ্যমে তুমি আমার প্রতি বিশ্বাস আরও বাড়িয়ে দাও। হে ঈশ্বর, তুমি সব কিছুর অধীশ্বর, তুমি সমস্ত জীবের আশার উৎস, আলোর উৎস, শ্বাসের উৎস, জীবনের উৎস। আমার পরিস্থিতি এখন শাস্তির থেকে অনেক দূরে, তাই তুমি আমাকে শান্তি প্রদান করো, আমাকে ধৈর্যশীল করো। হে প্রভু, তোমার শান্তি অমৃত। এখন আমার মন অশান্ত, তাই প্রভু তোমার এই অমৃত ধারা আমার উপরে তুমি বর্ষণ করো। তুমি আমার কর্মকে সৎকর্মে পরিবর্তন করো। হে ঈশ্বর, এই পরিস্থিতিতে আমি কোনো উপায় বা পথ দেখতে পাচ্ছি না, কিন্তু প্রভু, হে পরমপিতা দয়াল, তুমি তো যে কোনো পরিস্থিতিতে যে কোনো উপায়, তুমি যে কোনো পথ প্রদান করতে পারো। হে দয়াল, তুমি কখনোই আমাকে ছেড়ে যাওনি, কিন্তু আমি এই পরিস্থিতির শিকার হয়ে অনেকবার তোমাকে অনেক প্রশ্ন করেছিলাম আর তোমার কাছ থেকে দূরে সরেও গিয়েছিলাম। তা সত্ত্বেও তুমি সর্বদা আমার পাশে থেকেছ আর এখনও তুমি আমার পাশেই রয়েছ, তাই আমি অস্থির হব না। তুমি সর্বদা আমাকে তোমার অন্তরে রাখো, তুমি আমাকে পথ নির্দেশনা করো আর আমাকে খারাপ জিনিস থেকে রক্ষা করো। হে ঈশ্বর, তোমার পথ নির্দেশনার দিকেই যেন আমি অগ্রসর হই, সেই শক্তি তুমি আমাকে প্রদান করো। এই জগতে ব্রহ্মাণ্ডে তোমার থেকে শক্তিশালী কেউ নেই। তুমি সমস্ত সমস্ত কিছুর অধিকারী এবং তুমিই সর্বশক্তিমান। তাই পরমপিতা, আমি বিশ্বাস করি এই প্রার্থনায় আমি যা কিছুই চেয়েছি আমি তা পেয়ে গেছি। তুমি আমার সমস্ত প্রার্থনা মঞ্জুর করেছ। হে ঈশ্বর, তাই আমি বিশ্বাস করি যে আজ থেকেই তুমি আমার জীবনযাত্রায় পরিবর্তন করছো। আমাকে সব কিছু দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ তোমায় মহাবিশ্ব।